নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব গরিবের পুডিং। পাকা ডুমুরের প্রাকৃতিক নির্যাস থেকে তৈরি এই পুডিংয়ের রেসিপি। স্বাস্থ্যকর ডুমুরের পুডিং আজকে আমি কিভাবে তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক। আমি গ্রামে থাকি, আর গ্রামে কিন্তু গাছপালা, অনেক রকমের গাছপালা হয়ে থাকে, তার মধ্যে ডুমুরের গাছও আছে আমাদের বাড়িতে। তো এই ডুমুরের গাছটা কিন্তু অনেক বড়, যখন কাছে থেকে যেগুলো পারা যায় খাওয়া হয়ে যায়, তখন উপরে থাকে এই ডুমুরগুলো কিন্তু এরকম পেকে পেকে বড় হয়ে যায়। আর এগুলো যখন পড়ে মাটিতে তখন এগুলো কিন্তু পড়ে পড়ে নষ্ট হয়। তারপর যে যেমন খায়, খেতে পছন্দ করে। তো আমিও এই ডুমুরের পুডিংটা খেতে পছন্দ করি, সেজন্য ডুমুরগুলো আমি নিয়ে এসেছি গাছতলা থেকে আর আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো প্রথমে ধুয়ে নিলাম, কারণ অনেক মাটি ধুলাবালি থাকে। তো ধুয়ে নেওয়ার পর আমি এগুলো কেটে নিব। তো এই ডুমুরটা দেখতে কিন্তু সুন্দর পাকা, কিন্তু এর ভিতরটা কিন্তু মোটেও সুন্দর না, এরকম কালো কালো বীজ থাকে। তো আমি এই সাইডগুলো কেটে নিচ্ছি যাতে এই বীজটা না থাকে, আর ভিতরে যে বীজটা আছে এটা আমি ফেলে দিব। কিন্তু দেখতে সুন্দর লাগে, লাল একটা কালার হয় ডুমুরে। তো যাই হোক, আমি এই ডুমুরগুলো কেটে নিয়েছি আমার প্রয়োজন মতো। আর এই যে ভিতরে যে বিচিগুলো ছিল এগুলো আমি ফেলে দিলাম, দিয়ে এগুলো আবারও একটু ভালো করে ধুয়ে নিব। খুবই সুস্বাদু আর একেবারে প্রাকৃতিকভাবে তৈরি, কোনো রকম চুলা জ্বালাতে হবে না, এমনিতে এটা তৈরি করা যায়। খেতে কিন্তু খুবই মজা লাগে। আপনারা যারা এই ডুমুরের পুডিংটা তৈরি করে খাননি অবশ্যই একবার তৈরি করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর ছোট থেকে বড় সবারই ভালো লাগবে। আর এই ডুমুর কিন্তু খুব উপকারী, আমরা সবাই জানি সর্বরোগের মহা ঔষধ হলো এই ডুমুর। যারা কাঁচা খেতে পারেন খাবেন, কিংবা এরকম পুডিং বানিয়ে খাবেন পাকা হলে। ডুমুর শুকিয়েও কিন্তু ভিজে রেখে খাওয়া যায়। যে যেমন পারেন এই ডুমুরটা যেখানেই দেখবেন হেলা না করে, অবহেলা না করে আপনারা সংগ্রহ করে খেয়ে নেবেন, সবাই কিন্তু অনেক উপকার পাবেন। তো আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে এই ডুমুরটা হাত দিয়ে ভালোভাবে চটকে মেখে নিচ্ছি। আর আপনারা চাইলে মিক্সিতে দিয়েও এটা করে নিতে পারেন, যেহেতু আমি প্রাকৃতিকভাবে তৈরি করেছি সেজন্য আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। তো যাই হোক, আমি অফ ক্যামেরায় আরও একটু ভালো করে মেখে নিব। তো এগুলো কিন্তু আমার মাখা হয়ে গেছে ভালো করে। তো আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি, খুব বেশি সময় লাগে না। হাতে যদি 15 থেকে 20 মিনিট সময় থাকে তাহলে কিন্তু এরকম একটা মজার পুডিং তৈরি করে খাওয়া যেতেই পারে। তো আপনারা একবার তৈরি করে দেখতে পারেন বাড়িতে, খুবই ভালো হয় খেতে।
তো এই যে এই জুসটা আমি বের করে নিলাম। আর এটা কিন্তু বেশি পাতলাও না, বেশি ঘনও না। তো এর মধ্যে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, কারণ অনেক সময় ডুমুরের একটা গন্ধ থাকে, অনেকে হয়তো এই গন্ধটা পছন্দ করেন না। যাই হোক, যদি লেবুর রসটা দেওয়া যায় তাহলে কিন্তু একটুও গন্ধ লাগবে না। আর দিয়ে দিলাম আমি চিনি। তো স্বাদ মতো অবশ্যই চিনিটা দেবেন। দিয়ে আমি এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু আমার মেশানো হয়ে গেছে। আমি এখন একটা বাটিতে এটা ঢেলে রেখে দিব। আর এটা ঢেলে রাখার পর আমি 15 থেকে 20 মিনিট পর্যন্ত অপেক্ষা করব এটা জমানোর জন্য। তারপর আমি দেখাচ্ছি। তো 20 মিনিট পর আমি আবারও ফিরে আসলাম। তো দেখুন বন্ধুরা, এটা মনে হচ্ছে যে এরকম নরম নরম লাগছে, কিন্তু এটা আসলে জমে গেছে। তো আমি এখন এটা একটা প্লেটে উপর করে দেখাচ্ছি পুডিংটা আমার কেমন হয়েছে। এটা কিন্তু ফ্রিজে রাখতে হবে না, এমনিতেই রাখলেই হবে বাইরে। তো দেখুন তৈরি হয়ে গেল আমার ডুমুরের পুডিং। খুবই সহজভাবে এটা তৈরি করা যায়। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলে তৈরি করবেন, খেতে অনেক মজা হয়। একটু যদি ফ্রিজে রাখা যায় তাহলে কিন্তু আর একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, খেতে ভালো লাগবে। তো যেহেতু আমি এটা বিকালবেলা তৈরি করেছি আর আমার কাছে অনেক পোলাপান আছে, সবাই খাবে, তো সবাইকে দিয়েই আমি খাবো এটা। তো দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল পুডিং। খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি, অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, এই ভিডিওটা দেখার জন্য। আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।